ঘর সাজাতে কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েরই ভাল লাগে, কিন্তু ঘরের কোনো কোনো জিনিসপত্র যেগুলো আমাদের রেগুলার সবসময় দরকার হয়, আপনি সাজাতে চান বা না চান, তো আমাদের যদি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বা পেজ থাকে তাহলে কিন্তু কোনো কথাই নেই, এগুলো আমরা চোখ বন্ধ করে নিতে পারি। তেমনই একটা প্রতিষ্ঠান আমার খুব পছন্দের একটা জায়গা বলতে পারেন, বিশ্বাসের জায়গা, সে পেজটার নাম আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং শেয়ার করব আমি সেখান থেকে নতুন করে কি কি নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই পার্সেলটা অনেকদিন আগে এসেছিল, তো সেটা ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, তো আজকে শেয়ার করেই ফেললাম। তো আমি আপনাদেরকে পেজের লিঙ্কটাও দিয়ে দেবো এবং মেনশন করে দেবো, আমাদের আমার প্রথম কমেন্টে আপনাদের জন্য থাকবে। এছাড়াও আমি দেখিয়ে দিচ্ছি যে আমি আসলে এগুলো কোন পেজ থেকে নিচ্ছি। তো প্রথমেই বলে রাখি, আপু আমার খুবই বিশ্বাসের একটা জায়গা, ভরসার জায়গা। তো আমি মাঝে মাঝে কোনো কিছু পছন্দ হলে তার কাছে বলে রাখি যে এটা আমি অন্য একটা সামনে যে পার্সেলটা নেব সেখানে নিয়ে নেব, মানে আমি একটা পছন্দ হলো হোল্ড করে রাখলাম, তার সাথে পরবর্তীতে আরও কিছু ভালো লাগলে তখন একসাথে নিয়ে নিই, যে কারণে আমার ডেলিভারি চার্জটা একসাথে হয়ে যায়। তো এর আগেও আমি তার কাছ থেকে নিয়েছি এবং এবারও পার্সেল নিলাম এবং খুব গুছিয়ে আপু পাঠান যাতে কোনো কিছুর সমস্যা না হয়। তো একটা বেডশিট নিয়েছিলাম এবং তার সাথে দুইটা বালিশের কাভারও ছিল, এছাড়াও দুইটা কুশন কাভার নিয়েছি এক্সট্রা, এর দুইটো কিন্তু আমি অনেক আগেই অর্ডার করে রেখেছিলাম। এছাড়াও আছে একটা সেট যেখানে দুইটা বালিশের কাভার থাকবে, মানে মাথার বালিশের কাভার আর হচ্ছে কোল বালিশের কাভার, তিনটা দিয়ে একটা সেট, যেখানে হচ্ছে বেডশিটটা আপনার থাকবে না। তো এটাও আমার বেশ ভালো লাগছে, কালারটা খুবই সুন্দর। তো এটার বেডশিট থাকলে আমি সেটাও নিতাম। তো এটার আসলে এই সেটটাই ছিল। তো পরবর্তীতে দেখা গেছে যে আমি এটার সাথে একটা ম্যাচিং কোনো একটা বেডশিটের সাথে এটা মানে রেখে দেবো, ভাল লাগবে দেখতে। আর এই ছোটো ছোটো প্রিন্টগুলো না আমার কেন জানি অনেক ভাল লাগে বেশি, আপনাদের কেমন লাগে আমি জানি না। তো খুবই রিজনেবল প্রাইজে আপুর কাছে পাওয়া যায় এবং আপনি বিশ্বাস করে নিতে পারেন যে আপু কোনো কিছু কাটা ছিঁড়া সব কিছু হলে সে হচ্ছে রিটার্ন করে দেবে। এছাড়াও চেক করে পাঠান, আমার কখনোই কোনো সমস্যা হয়নি। তো এছাড়াও বিভিন্ন ধরনের বাস্কেট আছে ঘর সাজানোরগুলোর জন্য আর কি, যেগুলো বেশ আমাদের দরকার হয়ে থাকে। তো আমি এর আগে অনেকগুলো নিয়েছিলাম, তো এবারও একটা এগ বাস্কেট প্লাস হচ্ছে গিয়ে এই যে ছোটো বাস্কেটটা নিয়েছি। এগ বাস্কেটেও মোটামুটি আমি আসলে ইনডোর প্লান্টের কিছু রাখি আর কি, আর্টিফিশিয়াল ফুলের টব রেখে থাকি, এগ কখনোই রাখা হয় না। তো এই ছোটো বাস্কেটটা আমি এবার হচ্ছে গিয়ে একটা ইনডোর প্লান্ট রাখলাম। আমার হচ্ছে এখানে একটা কাগজ দিয়ে তার উপরে একটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড় দিয়ে দিলাম, যাতে হচ্ছে কিছু পানি টানি আমি যখন দিব নিচে যদি যায় তাহলে এটা শুষে নেবে। পরবর্তীতে আমি কিছুদিন পর পর এটা চেঞ্জ করে দিলাম বা শুকিয়ে দিলাম। তো এটা রাখলাম, তো একদম ঠিকঠাক হয়েছিল। আর এটা আমি একটা ছোট বালতিতে এই গাছটা লাগিয়েছিলাম, পরে আর চেঞ্জ করা হয়নি। তো বালতিটা মোটামুটি দেখতে কিছুটা টবের মতোই। তো আমার মনে হচ্ছিল যে আচ্ছা আমার এগুলো দেখতে একটু কালারফুল হলে বেশ ভালো লাগতো, তাই আমি পাথরগুলো নিয়ে বসে গেলাম কালার করার জন্য। আর আমি কালার করার সময় আমার বাচ্চারা যে পরিমাণ বিরক্ত করে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে তো বলা হয়নি, এই সবগুলো আমি জিনিস নিয়েছি জাদুর কুপি বাই কুজিস্তা থেকে। অবশ্যই আমি আপনাদেরকে পেজটা মেনশন করে দেবো, আপনারাও চাইলে নিতে পারেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।